বন্ধুরা, আপনি কি ভাবেন মেসির জাদু এখনো কাজে আছে? আজকের ম্যাচে মায়ামি যখন লস অ্যাঞ্জেলসের কাছে হার পেল, তখন প্রশ্ন উঠল, নিষ্প্রভ মেসি হারল মায়ামিও। চলুন আজকের এই ম্যাচের অজানা গল্প, ট্যাকটিক্যাল চাল এবং হাস্যরসাত্মক মুহূর্তগুলো বিশ্লেষণ করি। Concacaf চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে LAFCর বিরুদ্ধে মেসির মায়ামি হেরেছে 1-0 গোলে। শুরু থেকেই মাঠে ছিলেন কিংবদন্তি লিওনেল মেসি, তবে তার প্রদর্শন আজ একটু নিষ্প্রভ দেখায়। প্রথমার্ধে যদিও মেসি পোস্টে আক্রমণের জন্য বেশ কয়েকটি সুযোগ তৈরি করেন, কিন্তু সেগুলোর বেশিরভাগই ফলপ্রসূ হয় না। দুইটি ফ্রি কিকও পেয়েছিলেন, একটি পোস্টে লাগলে আরেকটি গোলকিপারের উগো লোরিসের হাতে ঠেলে গেলেন। এর মাঝে ম্যাচের টানা পড়েন শুরু হয় যখন বিরতির পর LAFCর ফুটবল জাদু ফুটে ওঠে। LAFCর প্ল্যান ছিল স্পষ্ট, প্রতিপক্ষের বল দখলের পর দ্রুত বিপরীত আক্রমণে লেগে যেতে। 57 মিনিটে নাথান ওর্ডাজের গোল ম্যাচের দিকটি বদলে দেয়। এই গোলের পেছনে ছিল টিমের সংগঠিত আক্রমণ ও লস অ্যাঞ্জেলসের কৌশলগত প্রস্তুতি। মেসির মায়ামি যদিও বল নিয়ন্ত্রণে থাকলেও প্রতিপক্ষের তীক্ষ্ণ আক্রমণের সামনে প্রতিরক্ষা থেকে গলায় কাটা যায়। আমাদের বিশ্লেষণ থেকে বোঝা যায় টেকটিক্যাল দিক থেকে কিছু সমন্বয়ের অভাব ও দ্রুত রিয়েকশনের ঘাটতি ছিল এই ম্যাচে। তুলনা করলে মেসির আগের ম্যাচগুলোতেই যেমন ছিল তার জাদু, আজকের পারফরমেন্সে যেন একটু ভারী পতনের ছোঁয়া। বলটি হয়তো একটু কল্পবিক হয়ে গেল, আর মেসি হারলো মায়ামিও যেন মাঠে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। এখানে একটু হাস্যরসাত্মক দিক হতে পারে, এমনকি মাঠে উপস্থিত অন্যান্য কিংবদন্তিরা যেমন স্টিভেন কারি ও জিমি বাটলার হয়তো ভাবছিলেন, আরে আজকের ম্যাচে মেসি কি করে নিজের জাদুর ব্যাটারি ফ্ল্যাট করে ফেললেন। এরকম পরিস্থিতি দর্শকদের মাঝে একটু মজার হাসি ফুটে উঠতে বাধ্য করে। ম্যাচের শুরু থেকে ছিল এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। মেসি, যিনি চোট থেকে ফিরেও মাঠে আবারও নিজের পরিচিতি দিতে চেয়েছিলেন, কিন্তু আজকের ম্যাচে তার থেকে আমরা সে আগের আকারের প্রদর্শন দেখতে পেলাম না। বিরতির পর LAFCর আক্রমণ এসে যেন নাটকীয় মোড়ে নিয়ে আসে পুরো খেলাটি। 57 মিনিটে নাথান ওর্ডাজের গোল শুধুমাত্র স্কোরবোর্ডে নয়, মানসিকভাবে মেসির মায়ামি খেলোয়াড়দেরও জড়িয়ে দেয় একটি বড় ধাক্কা। এখানে প্রশ্ন উঠতে বাধ্য, কৌশলগত দিক থেকে কি মেসির মায়ামির খেলা এতটা অপ্রস্তুত ছিল, নাকি মাঠে মুহূর্তের চাপে মেসির থেকে সঠিক নির্দেশনা পাওয়া যায়নি? আজকের এই ম্যাচে পরিকল্পনা ও রিয়াল টাইম সিদ্ধান্তের মাঝে ফারাক স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। আসন্ন 10 এপ্রিলের ফিরতি লেগে যখন মায়ামি নিজেদের বাড়িতে LAFCর মুখোমুখি হবে, তখন এই প্রশ্নগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। আজকের ম্যাচ থেকে শিক্ষা নেওয়া যায়, শুধু এক খেলোয়াড়ের নাম নয়, পুরো টিমের সমন্বয়, কৌশলগত পরিকল্পনা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতাই ফলাফল নির্ধারণ করে। মেসির অতীতের গৌরব ও তার স্বপ্নের ফুটবল এবার কি পুনরুজ্জীবিত হবে, তা কেবল ভবিষ্যতের ম্যাচই বলে দেবে। তবে আজকের ম্যাচের নাটকীয়তা, হাস্যরস এবং ইনডেপথ বিশ্লেষণ আমাদেরকে দেখায় যে ফুটবল শুধু একটি খেলা নয়, এটা একটা নাটকীয় কাহিনী যেখানে প্রতিটি মুহূর্তে থাকে প্রশ্ন, উত্তেজনা ও আবেগের সমাহার।
আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করলাম কিভাবে এলএফসির টেকটিক্যাল পরিকল্পনা ও দ্রুত সিদ্ধান্ত নিয়ে ম্যাচের দিক বদলে দেয়। আর মেসির মায়ামি সেই দিনকে নিষ্প্রভ প্রদর্শন আমাদেরকে দেখিয়েছে যে ফুটবলে শুধুমাত্র নাম নয়, সঠিক পরিকল্পনা ও টিম ওয়ার্কেরও আছে এক গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনারা কি মনে করেন মেসিকে আবারও তার জাদু ফিরিয়ে আনতে পারবেন? মন্তব্যে জানাতে ভুলবেন না এবং এই বিশ্লেষণ ভিডিওটি শেয়ার করে আপনার মতামত জানান।